আল্লাহ তাআলার নিকটে কতটি মাস বা কয়টি মাস উত্তম বা সম্মানী আর কতটি মাস হারাম। আমরা আরবি মাসের সংক্রান্ত বিষয়ে আমরা অনেকেই জানি না। 12টি মাসের মধ্য থেকে আল্লাহ তাআলার নিকটে মর্যাদার দিক দিয়ে এবং উন্নতর দিক দিয়ে 4টি মাস হলো উত্তম মর্যাদা। 4টি মাসে আপনার এই মাসকে কেন্দ্র করে মারামারি, গণ্ডগোল এবং রাহাজানি, ছিনতাই, মুনাফিকি এগুলো করা যাবে না। সে যুগের কাফের এবং মুশরিকেরা এবং ইহুদিরা, নাসারারা সেই 4টি মাসকেও তারা সম্মানিত, মহিমান্বিত সম্মান দিয়েছিলেন। নব্য যুগের ইহুদি, খ্রিস্টান, কাফেরেরা এই মাসকে সম্মান না দিয়ে তারা এই মাসকে লক্ষ্য করে, কেন্দ্রীয় করে তারা আজ মুসলমানের উপর অত্যাচার করছে, জুলুম করছে। একজন মুসলিম অপর মুসলিম ভাইকে তারা লাঞ্ছনা, অপদস্থ, অপমানিত, অবহেলিত করছে। প্রতি নির্বিচারে তারা যুদ্ধ করে চলছে। এই যে ফিলিস্তিন মুসলিম ভাইদের প্রতি ছোট ছোট মাসুম বাচ্চা, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ এবং সেই মুসলিম নিরহ মাজলুম জনতার প্রতি আজকে ইসরায়েল, এই ইহুদি গোষ্ঠী সন্ত্রাস বাহিনী তারা নির্বিচারে আজ মুসলমানকে হত্যা করছে, গুলি করছে পাখির মতো। তাদের আর্তনাদ দেখলে, তাদের চিৎকার দেখলে একজন মুসলমান ঠিক থাকতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুমুন যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম ইলাল আখির আয়াত। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত দিয়ে সৃষ্টি করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক কাইনাতের রাসূল, আমাদের প্রিয় নবী, প্রিয় রাসূল, যিনি ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, নির্যাতিত, নিষ্পেষিত মাজলুম জনতা, আমাদের প্রিয় হাবিব, প্রিয় নবী, সে রাসূলের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ ও তাসলিম পাঠ করছি এবং তার পরিবার পরিবর্গ এবং সাহাবাই কেরামের উপর সংক্ষিপ্ত আকারে দুরূদ ও তাসলিম পাঠ করছি। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আলাউদ্দিন বিন আব্দুল আজিজ আল আনকাবুত টিভির আয়োজনে আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল্লাহ তাআলার নিকটে কয়টি মাস সম্মানিত এবং নিষিদ্ধ মাস কয়টি ও কি কি, এই সংক্রান্ত বিষয় সংক্ষিপ্ত সময়ে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ। আপনারা শুনবেন মনোযোগ সহকারে। আল্লাহ তাআলার নিকটে কতটি মাস বা কয়টি মাস উত্তম বা সম্মানী আর কতটি মাস হারাম। আসমান এবং জমিন সৃষ্টির লগ্ন থেকে নিয়েই আল্লাহ তাআলার নিকটে 12টি মাস হলো মর্যাদাবান। গণনার দিক দিয়ে আমরা আরবি মাসের সংক্রান্ত বিষয়ে আমরা অনেকেই জানি না। আমরা বাংলা মাস সংক্রান্ত বিষয়ে জানি, ইংরেজি মাস সংক্রান্ত বিষয়ে জানি, কিন্তু আরবি মাসের সংক্রান্ত বিষয় এই সম্পর্কে আমরা আজ মুসলিম জাতি অবগত, অবহিত নয়। অথচ আরবি মাসে এই 12টি মাসে বিভিন্ন মাসের মর্যাদা রয়েছে। তাহলে আরবি মাস যখন আমরা উচ্চারিত করব, পূর্ণ আবৃত্তি করব, বুঝব, জানব, তখন আমরা আরবি মাস সংক্রান্ত বিষয়ে জানব। আর আরবি মাস সংক্রান্ত বিষয়ে জানলে আমরা অনেকেই মনে করব অনেক মনে হয় মর্যাদাবান, অনেক ফজিলাত রয়েছে। তাহলে আমরা এবার জানি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে সূরা আত-তাওবা, কোরআন মাজিদের 9 নম্বর সূরা, সূরা আত-তাওবা 36 নং আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুমুন যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আসমান এবং জমিন, পর্বতমালা, পাহাড়, আসমান এবং জমিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে আরবি মাস আল্লাহ তাআলা নিকটে 12টি মাস কোরআনুল কারীমের মধ্যে গণনা করা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে।
তাহলে আসমান এবং জমিন সৃষ্টি লগ্ন থেকে নিয়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন, পৃথিবীতে যা কিছু আছে তিনি সব সৃষ্টি করেছেন। তিনি একজন আমাদের সেই প্রভু, সেই রব। তিনার পরিচালনায় আকাশ, জমিন, রোদ, বৃষ্টি, মেঘ, মালা সব তিনি নিয়ন্ত্রণ করেন। তাহলে আল্লাহ তাআলার নিকটে 12টি মাস আরবি মাস সংক্রান্ত বিষয়ে জানলাম। তারপরে বলেছেন মিনহা আরবাআতুন হরমুন, তাহার মধ্যে অর্থাৎ 4টি মাস হচ্ছে হরমত মাস বা হারাম মাস। এভাবে আপনি বলতে পারবেন 12টি মাসের মধ্য থেকে আল্লাহ তাআলার নিকটে মর্যাদার দিক দিয়ে এবং উন্নতর দিক দিয়ে 4টি মাস হলো উত্তম মর্যাদাবান। এক হচ্ছে জিলক্বদ, জিলহজ এবং আপনার জিলক্বদ, জিলহজ, Muharram, তারপর আপনার রজব। তাহলে এক নাগারে 3টি মাস হচ্ছে ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন। কি ধারাবাহিক 3টি মাস আমরা ধারাবাহিকভাবে আমরা জানব। এক নম্বর হচ্ছে আপনার জিলক্বদ বা জিলকদা, জিলহজ বা জিলহজ্জা, Muharram এবং রজব মাস। তাহলে ধারাবাহিকভাবে আমরা 3টি মাসের নাম শুনলাম, তারপরে আমরা রজব মাসের নাম শুনলাম, 4টি মাস। এই 4টি মাসে আপনার এই মাসকে কেন্দ্র করে মারামারি, গণ্ডগোল এবং রাহজানি, ছিনতাই, মুনাফিকি এগুলো করা যাবে না। এই 4টি মাসের মধ্যে তার মধ্যে সম্মানিত মাস হচ্ছে আপনার জিলহজ মাস। জিলক্বদ পরেই জিলহজ মাস, আচ্ছা হজের মৌসুমে এই জিলহজ মাসের অনেক ফজিলত, অনেক ফজিলত সংক্রান্ত বিষয়ে আলোচনা সংক্ষিপ্ত আকারে না করলেও আরেকদিন আলোচনা আসবে ইনশাল্লাহ আল-আনকাবূত টিভির আয়োজনেই। যেহেতু আপনার এই জিলহজ মাসের অনেক ফজিলত রয়েছে, তাহলে আমরা 4টি মাস সংক্রান্ত বিষয়ে জানলাম। এই মাসকে কেন্দ্র করে আমরা কোনো প্রকার মুসলিম জাতি আমরা যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, গণ্ডগোল করা যাবে না। সে যুগের কাফের এবং মুশরিকেরা এবং ইহুদিরা, নাসারারা সেই 4টি মাসকেও তারা সম্মানিত, মহিমান্বিত সম্মান দিয়েছিলেন। তারা বলেছিলেন না, এই চারটি মাসে কোনো ক্রমেই কোনো মারামারি, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, এটা করা যাবে না। আর এ যুগের নব্য যুগের ইহুদি খ্রিস্টান কাফেরেরা এই মাসকে সম্মান না দিয়ে তারা এই মাসকে লক্ষ্য করে, কেন্দ্রীয় করে তারা আজ মুসলমানের উপর অত্যাচার করছে, জুলুম করছে। একজন মুসলিম অপর মুসলিম ভাইকে তারা লাঞ্ছনা, অপদস্থ, অপমানিত, অবহিত করছে। কারণ লাঞ্ছনা, অপদস্থ, অপমানিত একজন মুসলিমকে করা যাবে না। আর সে যুগের কাফেররা বলতো না, এই মাসকে লক্ষ্য করে বলতো এই মাসে মারামারি নিষিদ্ধ। যদি যুদ্ধ বিগ্রহ, যুদ্ধের দামামা যদি বাসত, সে যুগের কাফেররা বলতো না, যুদ্ধ করা যাবে না। আর এই যুগের নব্য যুগের কাফেরেরা তারা মুসলমানের প্রতি নির্বিচারে তারা যুদ্ধ করেই চলছে। সুধী মণ্ডলী, আপনারা অবগত আছেন, আপনাদের আমরা ফিলিস্তিন সংক্রান্ত বিষয়ে, যেহেতু এই যুদ্ধ সংক্রান্ত বিষয়ে কথা চলে আসছে, এই যে ফিলিস্তিন মুসলিম ভাইদের প্রতি ছোট ছোট মাসুম বাচ্চা, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ এবং সেই মুসলিম নিরহ মাজলুম জনতার প্রতি আজকে ইসরায়েল, এই ইহুদি গোষ্ঠী সন্ত্রাস বাহিনী, তারা নির্বিচারে আজ মুসলমানকে হত্যা করছে, গুলি করছে পাখির মতো। তাদের আর্তনাদ দেখলে, তাদের চিৎকার দেখলে একজন মুসলমান ঠিক থাকতে পারবে না। সে যুগের কাফেররা মাসকে সম্মান করত, আর এ যুগের কাফেরেরা সে মাসকে সম্মান করে না। তারা নির্বিচারে সেই ফিলিস্তিনবাসী গাজা উপত্যকায় বর্বরতায় বর্বরোচিত হামলা করে হাজার হাজার মানুষকে হত্যা করছে, লক্ষ লক্ষ ভাই বোন তারা মেডিকেলে রয়েছে। তাহলে এই হরমত মাস, নিষিদ্ধ মাস সংক্রান্ত বিষয়ে আমরা অবগত হলাম, জানলাম মারামারি করা যাবে না। আর আমরা এই মাসকে সম্মান করব, আমরা এই মাসকে কিছু ইবাদত করব, আমরা এই মাসকে কিছু মূল্যায়ন করব, আমরা এই মাসকে কিছু ভালোভাবে জানব, বুঝব। এই মাসে আমরা কোনো ক্রমে একজন মুসলমানের প্রতি আমরা হানাহানি করব না। তারপরে বলছেন যালিকা দ্বীনুল কাইয়িম, এটাই হচ্ছে সুপ্রসিদ্ধ দিন। সুতরাং ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, বলাই হয়েছে তোমরা পরস্পর নিজেরা নিজেরা এই মাসে কি করো না, জুলুম করো না, হত্যা করো না, তোমরা অবিচার করো না। সম্মানিত প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে এই আয়াতের ব্যাখ্যায় আমরা একটি হাদিস জানব। মিনা প্রান্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের প্রদত্ত জুমায় খুতবায় তিনি উদাত্ত আহ্বান করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মানব সমাজ, তোমরা সুন্দর করে বোঝো। তিনি বিদায় হজের সময় মিনা প্রান্তে জুমার খুতবায় তিনি প্রাঞ্জল ভাষায় লক্ষ জনতার সম্মুখে তিনি আলোচনা করতেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা কারো প্রতি অত্যাচার করবে না, তোমরা কারো প্রতি জুলুম করবে না, তোমরা কারো প্রতি হানাহানি মারামারি করবে না, তোমরা নিজেরা নিজেরাই, তোমরা মুসলমানেরা মুসলমানের নিজেদের প্রতি অত্যাচার করবে না। আল্লাহর নবী বলেছেন, তিনি ধারাবাহিকভাবে তিনি বলেছেন যে আল্লাহ তাআলার নিকটে সম্মানিত মাস হলো চারটি। তার মধ্যে তিনি ধারাবাহিকভাবে তিনটি মাসের কথা বলা হয়েছে, তারপর রজব মাসের কথা বলা হয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহ তাআলার নিকটে যে সম্মানিত মাস চারটি, তা আমরা এই মাস সংক্রান্ত বিষয়ে জানলাম। এই মাসকে আমরা লক্ষ্য করব, এ মাসের প্রতি আমরা মূল্যায়ন করব, এ মাসের প্রতি আমরা চিন্তা গবেষণা করব, জিকির আজগার করব, আমরা কিছু দান সাদকা করব, আমরা একে অপরকে সাহায্য করব, সহযোগিতা করব। আল্লাহর নবী বলেছেন, কোনো মুসলিম জাতি যদি কোনো মুসলিম ভাইকে সাহায্য করে, টাকা দিয়ে হোক, মেধা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক এবং কথায় দিয়ে হোক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কাল কিয়ামতের ময়দানে তাকে সাহায্য করবেন। তাহলে আমাদের মুসলিম সমাজ, আমাদের মুসলিম জাতির প্রয়োজন দরকার, একজন মুসলিম অনাহারে আছে, তাকে আমরা কিছু আহার দিয়ে সহযোগিতা করব। একজন মুসলিম তারা না খেয়ে রয়েছে, তাকে আমরা খাদ্য দিয়ে সহযোগিতা করব। একজন মুসলিম মাজলুম মুসলিম, একজন আপনার কাপড় নেই, আমরা কাপড় দিয়ে সহযোগিতা করব। আপনি কথা দিয়ে হলে কথা দিয়ে সহযোগিতা করবেন, মেধা দিয়ে হলে মেধা দিয়ে সহযোগিতা করবেন। আমরা মুসলিম জাতি, আমরা সেই মাজলুম ফিলিস্তিন গাজাবাসীদেরকে আমরা সবাই সহযোগিতা করব। আমরা এটাই উদাত্ত আহ্বান করে আজকে আমি আমার আলোচনা সংক্ষিপ্তভাবে শেষ করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন এই হরমত মাস, এই আল্লাহ তাআলার নিকটে সম্মানিত মাস, চারটি মাস আমরা ফজিলত নিয়ে আলোচনা করলাম। এই চারটি মাসের আমাদের মানার প্রতি আমল করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেন সেই তৌফিক দিন। সবে আল্লাহুম্মা আমিন। এই দাবি, এই দাওয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।